সবারটা দেখা যাবো, সব দেখে গেছে, আপনাদের দেখা যাবে। এখানে যে দাঁড়াইছে না, আর তো দেখা যায় না ছবি, আপনারটা দেখা যায়।
একটা স্টিল ছবি নেবেন, একটা ভিডিও নেবেন।
এই রাশেদ ভাই ছাড়া হবে না এই ছবি।
আহ, আজকে স্বাধীনতা কাপ ব্যাডমিন্টন টুর্নামেন্ট হচ্ছে দুই হাজার পঁচিশ সাল Hymus স্পোর্টস সেন্টারে। এখানে দুইটা কন্টেক্ট আছে। একটা হচ্ছে যে এইটার যারা আয়োজক তাদেরকে আমি আন্তরিক সাধুবাদ জানাই যে ওনারা এই আয়োজনগুলো করেন দেখে আমাদের কমিউনিটির বিভিন্ন তরুণ এবং অন্যান্য যারা স্পোর্টসের সাথে আছেন তারাই আহ, প্রতিযোগিতায় আসেন এবং সবাই ইনভলভ থাকেন। আর একটা জিনিস হচ্ছে এই Hymus স্পোর্টস সেন্টার কিন্তু আমাদের বাংলাদেশি কমিউনিটির আমাদের নিজস্ব লোকজন তাদের মালিকানায়। তো এই দুইটা একটা অসাধারণ বিষয় আমাদের কমিউনিটির জন্য। সর্বশেষ যেটা বলবো যে যারা এটার আয়োজক আছেন আপনারা এই প্রতিযোগিতাটা কন্টিনিউ করবেন, যাতে আমাদের মানুষজন, আমাদের কমিউনিটির মানুষজন আরো বেশি বেশি স্পোর্টসে আসে এবং ভালো কিছু কাজের সাথে জড়িত হয়। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম আশফাক আব্দুল্লাহ, আমি সিআইবিসি ব্যাংকের সাথে মর্গেজ অ্যাডভাইজার হিসাবে আছি। আজকে আমরা এখানে আছি আহ, স্বাধীনতা cup badminton tournament tenth organize by B C S C. So আজকে আমিও এই ব্যাডমিন্টন টুর্নামেন্টের একটা পার্ট, খুব ভালো লাগতেছে এখানে আজকে থেকে। এবং আহ, সবচেয়ে ভালো জিনিস হচ্ছে আমাদের এই হাইমাস ওনার দুজনই এই ক্লাবের ডাইরেক্টর। তো সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে এখানে উপস্থিত হওয়ার জন্য। সকলে ভালো থাকবেন। Thank you so much.
আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ ক্লাইমেট চ্যানেলকে, তাদের আজকের এই স্বাধীনতা কাপ ব্যাডমিন্টন টুর্নামেন্ট এই প্রতিযোগিতা হাইমাস স্পোর্টস ক্লাবে যেটা অনুষ্ঠিত যাচ্ছে এটাকে ধারণ করার জন্য চমৎকার একটা আয়োজন। যারা এই আয়োজন করেছেন এবং যারা প্রতিযোগিতা অংশগ্রহণ করছেন সবাইকেই ধন্যবাদ। বিশেষ করে বাঙালি কমিউনিটির মধ্যে এই ধরনের একটা প্রতিযোগিতা এবং এই ধরনের একটা স্পোর্টস ওরিয়েন্টেড জায়গা বাঙালিরা করতে পারে সেটাও আমরা দেখিয়ে দিতে পারি। আমাদের যেটা সবচেয়ে মনে হয়, খেলাধুলা হলো শরীর এবং মন মানসিকতা সঠিক রাখার জন্য একটি সুন্দর একটি উপায়। সকলেই আসুন হাইমাসের এই খেলাধুলা এবং হাইমাসকে আমরা আরো বেশি সহযোগিতা করি, যাতে করে আমাদের কমিউনিটি কাজের সাথে আরো বেশি বেশি।
ধন্যবাদ ক্লাইমেট চ্যানেল। আজকে আমরা এখানে সবাই সমাগত হয়েছি। আমরা এখানে দেখছি একটি ব্যাডমিন্টন টুর্নামেন্ট চলছে, এটা স্বাধীনতা কাপ ব্যাডমিন্টন টুর্নামেন্ট এবং এটি হাইমাস স্পোর্টস অনুষ্ঠিত হচ্ছে। এখানে বিপুল সংখ্যক তরুণরা এবং খেলোয়াড়রা আজকে এই খেলায় অংশগ্রহণ করেছেন এবং আজকের খেলাটি আমরা ফাইনাল দেখছি। এবং খেলায় যারা দূর দূরান্ত থেকে খেলায় অংশগ্রহণ করেছেন সবাইকে আমাদের কমিউনিটির পক্ষ থেকে ধন্যবাদ এবং জালাল হোসেন টরন্টোর পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং আয়োজকদের আমাদের কৃতজ্ঞতা একটি সুন্দর আয়োজন করার জন্য। ধন্যবাদ সবাইকে আজকে অনুষ্ঠান এই প্রোগ্রামে সম্পৃক্ত হওয়ার জন্য। ধন্যবাদ।
Thank you Anwar ভাই। ব্যারিস্টার আরিফ হোসেন here. খুবই ভালো লাগতেছে এই ব্যাডমিন্টন টুর্নামেন্ট স্বাধীনতা কাপ অর্গানাইজ বাই বিসিএসসি। আমাদের এখানে কয়েকজন ডাইরেক্টর আসলে বিসিএসসি ডাইরেক্টর এইটার সাথে জড়িত। আজকে আমরা হাইমাসের সকাল থেকে খেলতেছি। আহ, আমি নিজেও এখানে টাইটেল স্পন্সর, ঠিক আছে, বাট প্লে প্লেয়ারও এখানে, প্লাস বিসিএসসির একজন ডাইরেক্টর। এবং এই যে উদ্যোগ বা কমিউনিটি যেভাবে যেভাবে চলতেছে যে হেলথ অ্যান্ড ফিটনেসের উপরে একটা বিগ এমফাসিস, আমি চাই যে ফিউচারে এটা যেন থাকে। আর এটা আমাদের জন্য খুবই দরকার। আমাদের মধ্যে যারা আছে, যারা সবসময় আমরা ভালো চাই, কমিউনিটির ভালো চাই, লোকজনের ভালো চাই। তো I think এটা একটা জিনিস যেটাতে ফোকাস উপরে আসলে আমাদের লস বলতে কিছু নাই, but we can learn a lot from it. R health and fitness আমরা একটু প্রায়োরিটাইজ করি। আমার সামনে এখানে অনেক ইয়ং চিলড্রেনরা আছে, আহ, এখনই যারা খেলতেছে তারা যে আমাদের মধ্যে এরকম মানে এক্সেলেন্ট একটা যে লোকজন এরকম হেলথ অ্যান্ড ফিটনেস ইন্সপায়ার্ড আছে, এটার জন্য কামিং ডেজও থাকে। I think we can all benefit. একদিন আমারও এরকম এজ হবে, একটু হেলথের উপরে আমরা কনসেন্ট্রেটেড থাকি। এটা I think শুধু আমাকে নিয়ে নয়, পুরো কমিউনিটি, এভরি সিঙ্গল পার্সন এটা থেকে বেনিফিট হবে। তো আমরা এগুলি নিয়ে একটু থাকি। আর আমাদের ডক্টর যারা আছে সবসময় তো তারা আমাদেরকে এগুলি বলে। তো thank you climate চ্যানেলকে এই প্রোগ্রামটা কভার করার জন্য। I think এইরকম প্রোগ্রাম আমাদের কমিউনিটির জন্য খুবই মানে ইম্পর্টেন্ট। সো এটার জন্যই thank you, thank you.
এখানে যারা খেলছেন তারা ফিফটি আপ গ্রুপ। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে স্বাধীনতা ব্যাডমিন্টন কাপ প্রতিযোগিতা চলছে। এখানে যারা প্রতিযোগিতা অংশগ্রহণ করছে সবাই ফিফটি প্লাস। আজকে এরা এরা এখানে দেখা হচ্ছে যাদের সাথে খেলা হচ্ছে এরা ফিফটি প্লাস, তারা ফাইনাল তাদের খেলা হচ্ছে এতক্ষণ। তো এখনই এটার ফাইনাল রেজাল্ট চলে আসবে, কে জিতছে কে হারছে। দর্শকরা দেখতে পাচ্ছেন, আমরা চেষ্টা করছি এখানে।
যাই না রনি ভাই, ও তান্ডে লিয়ে যাক আমিন ভাই।
এখন শুরু হবে যে যার মেন যে ফাইনাল খেলা,
না না, মেইন এটা না, এরপরে মেইনটা হবে। এটা হলো গোল্ড, গোল্ড, এটা হলো গোল্ড, এরপরে হবে ওপেন, ওপেনের ফাইনাল।
এটা কোন রাউন্ড? গোল্ড। ওকে, এটা এটা গোল্ডের ফাইনাল।
হ্যাঁ
এখন হচ্ছে গোল্ডের ফাইনাল। যারা এখন এখানে দাঁড়িয়ে আছে তারা গোল্ডের ফাইনাল প্লেয়াররা। এরপরে হচ্ছে ওপেন ফাইনাল খেলা হবে পরেরটা।
ভাই, রাসেল ভাই, সাদ ভাই, আমি এখন আমাদের এই টুর্নামেন্ট, এই ফাইনাল ম্যাচটি যিনি পরিচালক হবেন শামীম ভাইকে টুর্নামেন্টের টিটু জহির
এই হচ্ছে হাইমাস স্পোর্টস ক্লাবের বিশাল জায়গা নিয়ে তৈরি হয়েছে যে Hymas club, Hymas sports club দেখতে পাচ্ছেন। এখানে প্রায় তেরোটি কোর্ট বা চোদ্দটি কোর্ট এখানে আছে, এবং এরপরেও আগামী দুই মাসের মধ্যে আরও চোদ্দটি ক্লাব অপোজিটে হবে। তো এই হচ্ছে আজকে এই হাইমাসের এই বিশাল ব্যাডমিন্টন খেলার জায়গা।
রেগুলেশন যদি কিছু বলে দেন কাইন্ডলি।
Thank you, Jewel. Actually Jewel প্রত্যেক বছর যেভাবে প্রত্যেকটা টুর্নামেন্ট অর্গানাইজ করে, তাকে একটা জোরে করতালির মাধ্যমে আমরা
One of the director সাদ ভাইকে একটু সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনি যদি প্লেয়ারদের উদ্দেশ্যে কিছু বলেন, সবার উদ্দেশ্যে।
ধন্যবাদ জুয়েল। আসলে প্রথমে জুয়েল সহ বিসিএসসি বাংলাদেশি ক্যানাডিয়ান স্পোর্টস ক্লাবের সকল ডাইরেক্টর এবং সবাইকে একটু আমরা করতালি দিব, কারণ ওনার এই বিসিএসসি বাংলাদেশ ক্যানাডিয়ান স্পোর্টস ক্লাব দুই হাজার পনেরো সাল থেকে এক সময় এপিক্সে ছিলাম আমরা। ওইটা আমাদের নিজে আমাদেরকে মনে হতো যে আমরা প্রবাসী প্রবাসী, কিন্তু হাইমাস এই বছর থেকে আমরা হাইমাসেই বিসিএসসি কাপ টুর্নামেন্ট, তার পরবর্তীতে স্বাধীনতা কাপ, টেন স্বাধীনতা কাপ, যেটা টোয়েন্টি দুই হাজার ষোলো সাল থেকে শুরু হয়েছিল। তা আমি আসলে এখানে অনেক মিডিয়া ভাই আছেন, তাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বিসিএসসি বাংলাদেশ ক্যানাডিয়ান স্পোর্টস ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনাদের মাধ্যমে আমি এটাই জানাবো, আমাদের কমিউনিটি এখন টরন্টোতে specially we think over hundred fifty people, একশো মানে দেড়শো হাজারের লোকের মতো আমরা বসবাস করি। আমাদের এই যে হাইমাস স্পোর্টসটা ক্লাব, আমাদের এই বিসিএসসি বাংলাদেশি ক্যানাডিয়ান স্পোর্টস ক্লাবের দুইজন ডাইরেক্টর, ওনারা এটা ওন করে। একজন হলো আমাদের সবার পরিচিত শামীম ভাই, আরেকজন আমাদের জহির ভাই। সবাই যদি একটু করতালি দেন, এবং ওনাদের জন্য আমরা যে সুবিধাগুলো পাচ্ছি, because আমাদের লোক সব মিলে দিলে ওনারা আমাদেরকে এত বেশি সহযোগিতা করে। এবং আশা করি আপনারা যারা মিডিয়ার মাধ্যমে যান দেখতেছেন Hymas sports two hundred Hymas, আপনারা যদি আসেন, বাচ্চাদেরকে নিয়ে আসেন, বয়োজ্যেষ্ঠদেরকে নিয়ে আসেন এবং মিড এজের নিউ জেনারেশনকে নিয়ে আসেন, খেলার দিকে ইয়ে করেন, ওনারা অতি অতি সহজভাবে অতি স্বল্প খরচে আপনি এখানে আসে ব্যাডমিন্টন খেলতে পারবেন।
এখন শুরু হচ্ছে ওপেন ফাইনাল, দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেল open final championship tenth স্বাধীনতা কাপ ব্যাডমিন্টন টুর্নামেন্ট টু হান্ড্রেড হাইমাসে।
আপনি চিন্তার কোনো কারণ নাই, টাকা একটা এক ক্লাবেই আসবে।
তো শুরু হয়ে গেছে। Point
One level.
এই টরন্টো কানাডার বুকে আপনারা দেখতে পাচ্ছেন যে খেলা, ব্যাডমিন্টন খেলার যে আমেজ আমাদের এই স্প্রিংয়ে, সেটা দেখতে পাচ্ছেন এবং স্বাস্থ্যই সুখের মূল, সেটার জন্য এই খেলা। ফার্স্ট একটা গেম শেষ হয়েছে, এখন দ্বিতীয়টা চলছে। ওপেন চ্যাম্পিয়নশিপের দ্বিতীয় রাউন্ড চলছে গেম, প্রথম রাউন্ড শেষ হয়েছে। আপনাদেরকে আবারও নিয়ে আসবো এই গেমের মূল ফাইনালে।
আমাদের দশম স্বাধীনতা কাপ টুর্নামেন্টের ট্রফির সামনে আসার জন্য অনুরোধ করছি। আমরা অল্প কয়েক মিনিটের মধ্যে আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম শুরু করব। আমি সবাইকে অনুরোধ করছি।
এখনকার সময়ে পৃথিবীতে যা হচ্ছে, সোশ্যাল মিডিয়া, ড্রাগ, মানুষ ফেসবুক দেখে, ইউটিউব দেখে, ওইটা নিয়ে সারাক্ষণ বিজি, কোনো ফিজিক্যাল এক্সারসাইজ নাই। এখনকার সময়ে যে ব্যাডমিন্টন, আমরা চাই এটা আরও বেশি আসুক, আরও স্পোর্টস আমাদের মাঝে আরও বেশি ছড়িয়ে যাক। স্বাধীনতা কাপ ফুটবল টুর্নামেন্ট ব্যাডমিন্টনের মাধ্যমে যে আয়োজন করা হয়েছে, এটা যাতে আরও ভবিষ্যতে বেশি বেশি হয়। আমরা যারা স্পন্সর আছি, আপনাদের সাথে আছি, আপনারা এগিয়ে যান। আপনাদের ফাইন্যান্সিয়াল, আপনাদের ফিজিক্যাল মনোবল সব কিছুতে আমরা ইনশাআল্লাহ আপনাদের সাথে থাকবো, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো। আপনাদের জন্য শুভকামনা। Thank you.
Thank you Jewel ভাই। আমার আহ, খুবই ভালো লাগতেছে এখানে আপনাদের সবার সামনে দাঁড়ায়। অনেস্টলি স্পিকিং, আমাদের অ্যামাজন ইমিগ্রেশনের মুরাদ ভাই, উনি যেটা বললো, I echo the same words, okay? আমরা এমন এক সিচুয়েশন এখন আছি, এ- এমন এক ওয়ার্ল্ডে আছি যে আমরা সবাই একটু সোশ্যাল মিডিয়ার উপরে অ্যাডিকশন একটু বেশি হয়ে গেছে এবং আমরা এই যে স্পোর্টস এইগুলি নিয়ে এক সময় আমরা বিজি ছিলাম, জানি না কেন এখন তো হয় না। This is very bad for us. We should all be active. এবং আমি হাইমাসকে বলবো thank you হাইমাসকে। হাইমাসের যে দুজন ডাইরেক্টর আমাদের, আহ, জহির ভাই এবং আহ, শামীম ভাই, আহ, যারা বিসিএসসি ডাইরেক্টর, আমি নিজেও বিসিএসসির একজন ডাইরেক্টর, আমার সাথে এখানে আছেন মাল্টিপল বিসিএসসি ডাইরেক্টর। আমি ওদেরকে thank you জানাতে চাই যে এভরি ইয়ার শুধু ব্যাডমিন্টন না, বিভিন্ন স্পোর্টস অর্গানাইজেশন আপনারা যে অর্গানাইজ করেন, এটার জন্য আমরাই বেনিফিটেড। অ্যাটলিস্ট আমি পার্সোনালি বেনিফিটেড যে আমি তো আগে ব্যাডমিন্টন খেলা জানতামই না, র্যাকেট কীভাবে ধরা যায় এটা জানতাম।
আশফাক আশফাক আবদুল্লাহকে কিছু বলার জন্য অনুরোধ।
আসসালামু আলাইকুম, আমার নাম আশফাক আবদুল্লাহ, আমি মর্গেজ অ্যাডভাইজার উইথ সিআইবিসি। আজকে আমাদের টেন্থ বিসিএসসি দ্বারা
যদি আপনারা পাঠান এখানে, প্লাস আমরা যারা বয়স্ক আছি, মা বাবা সহ।
বিশেষ করে যারা kids up to fifteen years, so আপনারা যারা এখনো এই
সাকসেস হয়েছে, আমরা শুধু এই
টুর্নামেন্ট দিয়ে আমরা এই বছর শেষ করলাম। আর বিদায়ী টুর্নামেন্ট অনেক ভালো লাগছে দেখা। আর আমি ইন্স্যুরেন্স এজেন্ট হিসেবে কাজ করতেছি, স্কারবোতেই আছি।
বলবো না, কারণ সব কথা সবাই বলে ফেলছে। একটা কথা বলি, আমি জবরুলের কথা অনুযায়ী বলি। আমার বয়স সিক্সটি থ্রি। আমার মনে হয় এখানে কি আমি আমার উপরে সিনিয়র আছে কেউ? যাই হোক, তো যে গত সপ্তাহে আমি ওই পিরিয়ডিক্যাল যে টেস্ট করতে যাই, টেস্টের পরে ডাক্তার আমাকে ডাকে, ডাকার পর।
যে জহির ভাই যে কথাটা বলেছে যে ইয়েস, আমাদের সবার খেলা দরকার। ব্যক্তিগতভাবে আমি।
এই পর্যায়ে আমি অনুরোধ জানাবো আমাদের এই সবাই একটু হাততালি দেবেন। ভাই সামনে আসবেন প্লিজ। আকিব এবং শরীফকে ব্রোঞ্জ রানার আপের ট্রফিটি তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। প্রিয়াকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। Walkover champion, but champion. They did all hard work from the beginning to the end, but bad luck, গেমটা ফিনিশ হয়নি। টিটু দাও, টিটু দাও, গেমে দাও, সামনে দাও।
ভাই, আপনারা মঞ্চে যান প্লিজ। জহির ভাই, শামীম ভাই, মনির ভাই, প্লিজ আপনারা সবাই মঞ্চে চলে যান এবং সবাই মঞ্চে থাকবেন। আমি বিসিএসসি ডাইরেক্টর বৃন্দকে মঞ্চে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। Then Rafi as usual. They are the always champion. Rubel and Rafi. Rubel এবং রাফিকে আমি সবাইকে বলবো, সবার মাধ্যমে আমরা চাই ট্রফিটি ওদেরকে তুলে দিব। Yes.
বা দুই মাস এর মধ্যে বিসিএসসি তো থাকবেই আমাদের সাথে, হাইমাস একটি টুর্নামেন্ট ডিক্লেয়ার করছে। এই কমসে কম এটা পাঁচটা থেকে ছয়টা ক্যাটাগরি থাকবে, তো আপনারা যাতে সবাই পার্টিসিপেট করেন। এবং দুই মাস এই জন্যই দেওয়া হচ্ছে টু প্রিপেয়ার your self. Zahir ভাই কিছু বলেন।
বলার নাই, তবে এইটাই কথা যে আমরা অল্প কিছুদিনের মধ্যে এসে বললো ম্যাক্সিমাম দুই মাস, আমরা একটা আরও জাঁকজমকপূর্ণভাবে আরও বড়োভাবে হাইমাস স্পোর্টসের অর্গানাইজেশনে আমরা করব। তবে আমরা সবার সহযোগিতা কামনা করতেছি। Thank you.
স্বাধীনতা কাপ দ্বৈত ব্যাডমিন্টন টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ সালের এখানেই সমাপ্তি ঘোষণা করলাম এবং আগামীতে দুই হাজার ছাব্বিশ সালে স্বাধীনতা কাপ ব্যাডমিন্টন টুর্নামেন্ট ইনশাআল্লাহ আপনা আমরা আবার আপনাদের সামনে নিয়ে আসবো আরও বড় আকারে। এবং হাইমা স্পোর্টসের যে টুর্নামেন্টটা আসতেছে এটা বিসিএসসি তো পাশাপাশি থাকবে। এবং আমি ধন্যবাদ জানাই, আমি স্পন্সর বলি না সাধারণত, আমাদেরকে যারা আর্থিকভাবে সহযোগিতা করেছে তাদের প্রতি আমরা শ্রদ্ধা রেখে বলছি আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বিসিএসসির বাংলাদেশ কানাডিয়ান স্পোর্টসের পক্ষ থেকে। এবং যারা পার্টিসিপেট, অনেকে এডমন্টন থেকে এসেছেন, অনেকে বাফেলো থেকে এসেছেন, নিউ ইয়র্ক থেকে এসেছেন এবং আমাদের লোকাল যারা, আমি সবার প্রতি আমরা বিসিএসসি পরিবারের পক্ষ থেকে আমরা খুব কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাচ্ছি। এই বলে আমার আমাদের আজকের টেন স্বাধীনতা কাপ টোয়েন্টি টোয়েন্টি ফাইভের সমাপ্তি ঘোষণা করলাম। ধন্যবাদ।
Yeah, everyone. Who, whoever the win the cup and uh, medal, trophy, please go to the stage and take a picture.
আমাদের দশম স্বাধীনতা কাপ টুর্নামেন্ট বিসিএসসি আয়োজিত এখনো চলছে। আমাদের কিডস গ্রুপের খেলা অলমোস্ট শেষ। কিডস গ্রুপের ফাইনালে দুজন আছে, আর যারা ছিল সেকেন্ড স্টেজে তারা তাদেরকে আমরা এখন পুরস্কার দিব।
Third and fourth.
Third and fourth position তাদেরকে আমরা পুরস্কার দিব এখন। এবং ফাইনাল খেলাটা আর কিছুক্ষণ পরে হবে। তো So you guys understand Bengali, what we're saying? Okay, you understand. So I would like to invite Taj Bhai to President to hand over the medals.
ছবি নিয়ে।
Picture, please.
Okay, okay.
Okay, thank you. Video হচ্ছে।
Inaya, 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 Inaya. তুমি আসো, তুমি আসো। Inaya, yeah.
Raya.
না, Inaya, Inaya, Inaya. গলা, গলা, গলা। Yeah.
Look at the camera.
তালি তালি তালি, সব তালি দেন। হ্যাঁ, ready, very good, very good.
And Amira.
Amira. Amira. Nice name. হ্যাঁ, তালি দিয়ে বাচ্চাদের উৎসাহ করেন সবাই। হ্যাঁ, ওকে।
Thank you, thank you.
হ্যাঁ, very good, very good.
This is the last.